পোস্ট করার জন্য আলমিরা থেকে ড্রেস বের করলাম, জামাইয়ের হাতের পুঁইশাক রান্না খেলাম। এক তরমুজ ভাইরাল হওয়ার পর থেকে আমরা যেন চোখে তরমুজ ছাড়া কিছুই দেখি না, যেদিকে তাকাই শুধু তরমুজ আর তরমুজ। না বলছিলাম ফেসবুকের কথা, এখন ফেসবুক জুড়ে শুধু তরমুজ আর তরমুজ। আসলে তরমুজটা কিন্তু আমরা কম বেশি সবাই খাই রোজার মাসে, বিশেষ করে গরমের সময়। তো এই যে ভাইরাল হওয়ার পর থেকে আরও যেন মানুষ বেশি করে মানে তরমুজের যে মানটা আর কি বাড়াই দিল। আর তরমুজ ছাড়া আসলে সারাদিন পরে আমাদের কারোরই চলে না। আর আমাদের গলাটা খুবই ঠান্ডা হয়ে যায় এই তরমুজ খেলে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Zulfa's Moms Cooks and ব্লগসে। আগে যে তরমুজ মানুষ একটা খাইতো, এখন মনে হয় মানুষ দুইটা থেকে পাঁচটা কিনছে শুধুমাত্র ভিডিও করার জন্য। তো যাই হোক, আমরা আগাগোড়াই আমরা প্রতি বছরই আমরা রমজান মাসে একদিন পর পর একটা করে তরমুজ কিনি। কিন্তু এই যে একটা বড় সাইজের তরমুজ কেনা ছিল, সে তরমুজটা আমরা দুদিন খেয়েছি আর অল্প একটু ছিল, যেটা আজকে আমি এই যে কাটলাম। আমি কিন্তু প্রফেশনালভাবে কাটতে পারি না, তারপরেও খুব দ্রুত কেটেছি যেমনটা পারি। তো এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু তরমুজটা শুধু সারাদিন পরে খেলে হবে না, তরমুজের পাশাপাশি তো আমাদের ভাতের সাথেও কিছু খাওয়া লাগবে। তো এই যে আমার হাজবেন্ড দেখতে পাচ্ছেন পুঁইশাক রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, এটা কিন্তু অনেক মজার হয়েছে। তো যে ইচ্ছা ছিল পুরা কাটা থেকে আরম্ভ করে সব ভিডিওটাই, রান্নার ভিডিও টোটালি ভিডিও করব, আমার হাজবেন্ড রান্না করছে যখন, কিন্তু আর পেরে উঠিনি। যার কারণে এই যে এখন খাওয়ার সময় যখন তরকারিটা নিচ্ছি, ভাবলাম যে এখন ছোট্ট করে একটা ক্লিপ দিয়ে দেই। আর আমার হাজবেন্ড অনেক সুন্দর করে রান্না করতে পারে, ওর কাছ থেকে আমার ম্যাক্সিমাম রান্নাই শেখা। তো সেসব গল্প আরেকদিন বলবো আপনাদের সাথে। তো এই যে এই এখন যে নতুন আলু আছে, নতুন আলুর সাথে কিন্তু এই পুঁইশাকটা খেতে অনেক মজার লাগে। আর পুঁইশাক আর চিংড়ি মাছ তো এটাকে জাতীয় তরকারিও বলা যায়। পুঁইশাকের সাথে সাথে কেন জানি না চিংড়ি মাছটা আসলে কম বেশি সবারই পছন্দ। তো এই যে দেখতে পাচ্ছেন কত ভাত নিয়েছি আমি, আমার হাতে কিন্তু লবণ লেগে আছে, আমি একটু কাঁচা লবণ খাই, যদিও এটা ঠিক না, কারণ হচ্ছে আমার প্রেশার হাই থাকে, ব্লাড প্রেশার। তো হচ্ছে আমার হাজবেন্ড নিষেধ করে, তারপরেও আমি তার কথা অগ্রাহ্য করে এক প্রকার কাঁচা লবণ খাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এক প্লেট ভাত নিয়েছি, এই ভাতগুলো আমি এখন সব খাবো। পোস্ট দেখে আমার মানে খুব পছন্দ হয়েছিল। পোস্টটা ছিল এমন যে ঈদে পাকিস্তানি ড্রেস কিনতে গিয়ে মনে হলো যে একটা ফ্রান্সের জামাই থাকা খুবই জরুরি ছিল। তো এই পোস্টটা আমি করব বলে, যেহেতু একটা ড্রেসের ছবি দেওয়া লাগবে, তো আমি আমার আলমিরা থেকে 2 বছরের পুরাতন একটা জামা বের করেছিলাম, এই জাস্ট এর একটা ছবি তুলে পোস্ট করব বলে। তো ভাবলাম সেই সাথে একটা ছোট্ট ভিডিও ক্লিপ করি, সেই ভিডিওটা আজকে আপনাদের সামনে দেখালাম। আমার ড্রেসটা কেমন এটাও বলবেন অবশ্যই। এটা কিন্তু আমার ঈদের ড্রেস না, ঈদের ড্রেস নিয়ে আমি সামনে আসবো আপনাদের। তো সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।